নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। সানডে মানে ফান্ডে, সেটা আজ প্রমাণিত, কারণ আজ ছিল আমাদের picnic. picnic ছিল আমাদের বাড়ি থেকে একটু দূরে চৈতন্যধামের খেলার মাঠে। আর সকাল সকাল বরমশাও ওখানে পৌঁছে গেছে। দেখো সকাল সকালই এখানে রান্নার আয়োজন হচ্ছে সকালের খাবারের জন্যে। এখানে ফুলকপি ভেজে রাখা হয়েছে আর এখানে আলু ভাজা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালবেলা ওয়েদারটা ভীষণ খারাপ ছিল, সেই জন্য আমি আর সকালে যাইনি। আর এখানে চিকেন ধোয়া রয়েছে, বেলায় এটাকে দিয়ে পকোড়া বানানো হবে। আর এখানে তো কাটাকুটি চলছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে আমিও রেডি হয়ে গেছি, রেডি হয়ে উঠে পড়েছি গাড়িতে। তো চলো যাওয়া যাক। আর ওই যে দূর থেকে দেখা যাচ্ছে আমাদের picnic. আর এসেই দেখি গরম তেলের মধ্যে গরম গরম লুচি ভাজা হচ্ছে। আর এখানে কিছুটা লুচি ভাজা হয়ে গেছে। আর গরম লুচি ভাজা দেখে আমাদের তো খিদে পেয়ে যাবেই, তো আমাদের খিদে পেয়ে গেছিলো আর আমরা এখানে খেতে বসে পড়েছি। তো আমাদেরকে এখানে দিয়ে দিল লুচি, আর সাথে ছিল ফুলকপি আলুর তরকারি। তো চলো আমরা খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর picnic টা ছিল যেহেতু আমার বাবার বাড়ির কাছে, সেখানে যাবো না তা কি হয়, তাই যাওয়ার পথে কিছুটা মিষ্টিও নিয়ে নিয়েছিলাম ওখানে যাওয়ার জন্যে। আর এসে দেখি এখানে নাচানাচিও শুরু হয়ে গেছে। আর আমি কি করবো, আমি দর্শক হিসেবে দূর থেকে তাই একটু ভিডিওই করে নিলাম। আর আমাদের পুচু সোনা, তাকে তো ধরেই রাখা যাচ্ছে না, সারাক্ষণই দৌড়ে বেড়াচ্ছিল খেলার মাঠের মধ্যে। আর দৌড়োদৌড়ি করে আমাদের তো খিদেও পেয়ে গেছিলো। মেনুতে ছিল ভাত, ভেজ ডাল, গন্ধরাজ লেবু, ফুলকপি আলুর তরকারি আর মেন আকর্ষণ মটন, চাটনি, পাঁপড়, মিষ্টিও ছিল। তো এখানে খাওয়া দাওয়া চলছে। আর দেখো সকালের ওয়েদারটাই যেন ফিরে এসছে মাঠের মধ্যে, কুয়াশা। আর এই যে এটা হচ্ছে আমাদের চৈতন্যধামের মন্দিরের মাঠ। এই মন্দিরের মাঠেই আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এখানে নতুন করে হাট বসছে। তো এখানেই প্রত্যেক সপ্তাহে বুধবার করে বিভিন্ন দোকান বসছে, বিভিন্ন জিনিসও বিক্রি হচ্ছে। তো তোমাদের কারোর ইচ্ছে হলে তোমরা একবার ঘুরে যেতে পারো। আর ওই যে দূরে আমাদের চৈতন্যধামের মন্দিরটা রয়েছে, এখানে ছোটোখাটো মাইকও বাজছিল। আর লাস্ট ফিনিশিং খাওয়া দাওয়া চলছে।
আর ওই যে চৈতন্যধাম মন্দিরের রাস্তা, আর ওই যে দূরে আমাদের গাড়ি দাঁড় করানো রয়েছে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তো চলো আমরা এখন বাড়ি যাচ্ছি, picnic শেষ আজকের মতো।
আমরা বাড়ি যাই, টাটা।